এটাও নামিয়ে নিই, তারপর কাঁচকলাটা ভাজবো আর সবশেষে বাদামটা ভাজবো। নমস্কার, সবাই কেমন আছেন? আমার বাগান ঘরের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এইগুলো একাদশীর খাবার, আজ শয়ন একাদশী, আর তারই একটু খাবার বানাচ্ছি। এই যে এই মিষ্টি কুমড়োটার ঘি দিয়ে একটু তরকারি বানাবো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে, আদা কুচি দিয়ে, সিন্ধুক নুন দিয়ে, আর এই কাঁচকলা আর এই ছোটো আলু একটু ভাজবো। আসলে কি বলুন তো, আমি একাদশী বারো মাস করি, বারো মাসে প্রায় চব্বিশটা একাদশী পড়ে, আমি প্রতিটিই করি, কিন্তু আমি এত খাবার দাবার খাই না, ফল খেয়েই থাকি। আর একাদশীর এত খাবার বানাচ্ছি কারণ আমার ছেলে, আমার ছোট ছেলে, ওর বয়স এগারো বছর, ও একাদশী করে। আর ওকে আমি সব একাদশী করতে দিই না, তো বড় একাদশীগুলো বলে বলে কিনা মা আমি করব। আর যেহেতু রবিবার, আজ স্কুল টিউশন সবই ছুটি, বলছে মা আমি আজ একাদশী করব। আর তাই ওর জন্যই বিশেষ করে এসবগুলো বানানো। আর কিছু বাদামও আছে, এই যে আমাদের জমির চাষের বাদাম, এই যে বাদাম কিছু ছাড়িয়ে নিচ্ছে, বাদামগুলো ভাজবো। আমার বাদাম ছাড়ানো হয়ে এসেছে। আর এইদিকে বাদাম ছাড়াতে ছাড়াতে কুমড়োর তরকারিটাও ওখানে গ্যাসে হয়ে হয়ে এসছে প্রায়, ওটাই এখন নামাবো। তরকারিটারও জল শুকিয়ে গেছে, এবার ওটাও নামিয়ে নিই। তারপর কাঁচকলাটা ভাজবো আর সবশেষে বাদামটা ভাজবো। কাঁচকলা আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে আমার কুমড়ো তো হয়েই গেছে, আর ওটা হয়ে গেলে সবার লাস্টে বাদামটা ভেজে নেব। আমার আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে, আর বাদামটা ভেজে নিচ্ছি।
এই যে আমরা এই যে সাজিয়ে নিয়ে বসেছি, আমি আর আমার ছেলে। আর এই যে এই পেঁপেটা, এটা আমাদের গাছে, আর আমার পেঁপেগুলো ঠিক এই একাদশীর দিনকেই পাকে। আজকেও একটা পেকেছে, এই যে পেড়ে নিয়ে এসেছি, ওটাই কাটবো। ও আবার পেঁপেও খায় না, ও ওই একটু তরকারি আর বাদাম ভাজা আর একটু আম খাবে, আর একটু দুধ দিয়েছি, দুধ আর একটু ছানা কাটিয়ে ওকে দিয়েছি। তো আমার একাদশী ব্রত আপনাদের কেমন লাগলো একটু বলবেন কমেন্টে। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু ছোট্ট করে লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।